কালোজিরার সঙ্গে এই উপাদানগুলো মিশিয়ে আপনার চুলে একবার লাগান, আপনার চুল এত বেশি পরিমাণে ঘন হবে আপনার নিজেরাই অনেক বেশি আশ্চর্য হয়ে যাবেন। যারা অনেক দিন যাবৎ চুল পড়ার সমস্যায় ভুগছেন, নানান ধরনের তেল এবং অনেক ধরনের শ্যাম্পু চেঞ্জ করেও চুলের কোনো প্রকার উপকার পাচ্ছেন না, তারা এই পানিটা একবার চুলে ব্যবহার করুন, আপনার চুল গোড়া থেকে মজবুত হবে, তার সঙ্গে সঙ্গে নতুন চুল গজাতে সাহায্য করবে। একবার হলেও বাসায় এটি বানিয়ে দেখুন, আপনার চুলের যাবতীয় সমস্যা দূর হবে। যারা অনেকদিন যাবৎ খুশকির সমস্যায় ভুগছেন, এই পানিটি ব্যবহার করে দেখুন, আপনার চুলের গোড়া থেকে একদম চিরতরে খুশকি দূর হয়ে যাবে, আর কোনো দিন ফেরত আসবে না। এটা যে শুধু চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে তা কিন্তু না, এটি কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের গোড়া থেকে খুশকি দূর করতে সাহায্য করে। তাছাড়াও যারা চুলটা অনেক বেশি পরিমাণে লালচে হয়ে গেছে, চুলটা কিন্তু কালো করতেও সাহায্য করে। এই রেমেডিটি লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু আপনার চুলের সকল সমস্যা দূর হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি প্রথমে যে উপাদানটা নিয়ে নিয়েছি সেটি হলো তেজপাতা। তেজপাতা কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। আমাদের রান্নাঘরে এমন কিছু উপাদান আছে যেগুলো কিন্তু আমাদের সকল সমস্যা দূর করতে সাহায্য করে, শুধু সেগুলোর সঠিক ব্যবহার কিন্তু জানতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু দুইটা তেজপাতা নিয়ে নিচ্ছি। আর তেজপাতার গায়ে সাধারণত কিন্তু অনেক বেশি পরিমাণে ময়লা থাকে, যখনই তেজপাতা কিন্তু ব্যবহার করবেন অবশ্যই ধুয়ে তারপর ব্যবহার করবেন। তবে কিন্তু তেজপাতা দুইটা এখানে ধুয়ে নিয়েছি। তারপরে যেটা করতে হবে, আমি একটা কেচির সাহায্যে তেজপাতাগুলো ছোট ছোট করে টুকরা করে কেটে নেব। আর এইগুলা করবো আমি একটা স্টিলের বাটিতে। এই কাজটা করতে কিন্তু অবশ্যই একটা স্টিলের বাটি নিয়ে নেবেন। এখানে কিন্তু মেলামাইন বা কাঁচ কখনো ব্যবহার করতে যাবে না। আমি কিন্তু আমার আন্দাজ মতো ছোট করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের আন্দাজ মতো সাইজ করে কিন্তু কেটে নেবেন। একটু ছোট বা বড় হলে কিন্তু কোনো সমস্যা নেই। তো এখানে কিন্তু আমি দুইটা পরিমাণে তেজপাতা নিয়ে নিয়েছি, আর তেজপাতার সাইজগুলোও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটিও কিন্তু আমাদের রান্নাঘরে খুব সহজে এবং হাতের কাছে পাওয়া যায়। এটি হলো লবঙ্গ। লবঙ্গর উপকারিতা কম বেশি কিন্তু আমরা সবাই জানি, কিন্তু চুলের যত্নে যে লবঙ্গ ঠিক কতটা গুরুত্বপূর্ণ এটি কিন্তু বেশিরভাগ মানুষই জানি না। লবঙ্গ চুলের গোড়াতে দেওয়ার ফলে চুলের ড্যামেজ তো দূর হবেই, তার সঙ্গে সঙ্গে চুল নতুন করে কিন্তু জীবন ফিরে পাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু 5-6টা লবঙ্গ নিয়ে নিয়েছি। আর লবঙ্গর উপরে যে বলটা আছে সে বল সহ লবঙ্গগুলো কিন্তু ব্যবহার করতে হবে। বল ছাড়া লবঙ্গগুলোতে কিন্তু কার্যকারিতা একদমই কম থাকে। অবশ্যই চেষ্টা করবেন বল সহ লবঙ্গগুলো দিয়ে দেওয়ার। এখানে কিন্তু আমি যে পানিটা বানাবো এটি কিন্তু একবার চুলে লাগানোর জন্য যথেষ্ট বলে মনে হয়েছে। আপনার যদি বেশি করে লাগাতে চান তাহলে কিন্তু আপনারা যে যে পরিমাণগুলো আমি দেখিয়ে দিচ্ছি সেই পরিমাণগুলো একটু বাড়িয়ে নিতে হবে। তো এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটি হলো মেথি। এখানে কিন্তু আমি হাফ চামচ পরিমাণে মেথি দিয়ে দিয়েছি। মেথি কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। চুলের যে কোনো সমস্যা দূর করতে, চুল গোড়া থেকে মজবুত করতে কিন্তু মেথি অনেক ভালো কাজ করে। তো এখানে কিন্তু আমি মেথিটাও ধুয়ে নিয়েছি, কারণ বাজারে কেনা যে কোনো জিনিস কিন্তু একটু ধুলাবালি থাকার সম্ভাবনা বেশি থাকে, আর চুল এবং ত্বক যেহেতু অনেক বেশি সেন্সিটিভ, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কিন্তু সব কিছু ধুয়ে পরিষ্কার করে তারপর ব্যবহার করতে হবে। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিচ্ছি সেটি হলো পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু আমাদের চুলের জন্য অনেক অনেক বেশি উপকারী। পেঁয়াজ যেমন চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে, নতুন চুল গজাতে সাহায্য করে, তার সঙ্গে সঙ্গে আপনার চুলকে অনেক বেশি পরিমাণে কালো করতেও সাহায্য করে। যারা মাথায় অনেকদিন ধরে উকুনের সমস্যায় ভুগছেন, পেঁয়াজ কিন্তু সেই উকুনের সমস্যা দূর করতেও সাহায্য করে। তো এখানে কিন্তু আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা যেটা করতে হবে, ছিলে নিতে হবে। ছিলে নিয়ে পেঁয়াজটা ছোট করে আকারে কেটে নিতে হবে। তো এখানে আমি আমার আন্দাজ মতো ছোট করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের আন্দাজ মতো একটু ছোট বা বড় করে কিন্তু কেটে নিতে পারেন। পেঁয়াজের সাইজটা কিন্তু আপনারা আপনাদের খুশি মতো রাখতে পারেন। তো এখানে কিন্তু আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো পানি। আমরা বাসায় নর্মাল যে পানিটা ব্যবহার করি সেই পানিটাই কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি। আমি আগেই বলেছি আমি এই রেমেডিটা কিন্তু একবার ব্যবহারের জন্য বানাচ্ছি। আপনারা যদি একটু বেশি করে বানিয়ে সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু সবগুলো উপাদান আমি ঠিক যতটুকু পরিমাণে দেখিয়ে দিচ্ছি তার থেকে একটু বেশি পরিমাণে কিন্তু নিয়ে নিতে হবে। তো এখানে আমি পানি দিয়ে দিয়েছি, তারপর একটা চামচের সাহায্যে কিন্তু একটু নেড়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে যেটি করতে হবে, এই যে মিশ্রণটা আমরা বানালাম সেটি কিন্তু একটু চোলাতে বসিয়ে দিতে হবে। চুলাতে বসিয়ে দিয়ে কিছু সময় কিন্তু জাল করে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু চোলার আঁচটা মিডিয়াম পর্যায়ে রাখতে হবে। তো এখানে কিন্তু আমি আর একটা কাচের বাটি রেডি করে নিয়েছি। আর বাটির মধ্যে প্রথমে যেটা করতে হবে, একটা ছাঁকনি নিয়ে নিতে হবে। ছাঁকনি নেওয়ার পরে আমরা আগের থেকে যে রেমেডিটা বা যে পানিটা বানিয়ে রেখেছিলাম সেটি একটু ঠান্ডা করে এরকম ছাঁকনির সাহায্যে কিন্তু ছেঁকে নিতে হবে। অবশ্যই কিন্তু ঠান্ডা করে তারপর চুলে অ্যাপ্লাই করবেন, কখনোই কিন্তু গরম অবস্থায় বা হালকা গরম অবস্থায়ও কিন্তু এই রেমেডিটি ব্যবহার করতে যাবে না। আমি চামচ দিয়ে নেড়ে যতটুকু গরম ছিল ততটুকু কিন্তু একটু ঠান্ডা করে নিচ্ছি। হালকা গরম থাকা পর্যায়ে কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে কালো জিরা। চুলে যে কোনো ধরনের সমস্যা দূর করতে এবং ত্বকের সমস্যা দূর করতে কিন্তু কালো জিরা খুবই ভালো কাজ করে। তাছাড়া যারা অনেকদিন ধরে ঠান্ডায় ভোগেন সেই ঠান্ডার সমস্যা দূর করতে কিন্তু কালো জিরা খুবই ভালো কাজ করে। তো কালো জিরা যখন এই পানির মধ্যে দিবেন তারাই কিন্তু একটু হাতের সাহায্যে এভাবে ঘষা দিয়ে কালো জিরার যে ঝাঁঝটা আছে সেটি বের করে তারপরে কিন্তু দিবেন।
এইভাবে কিন্তু দিলে আপনি উপকারিতা আরও বেশি ভালোভাবে পাবেন। তো এখানে কিন্তু আমি কালোজিরা দিয়ে দিয়েছি, আর আগে থেকে যে পানিটা আমি রেডি করে রেখেছিলাম সেটির সঙ্গে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি, যেভাবে আমি নেড়ে দেখিয়ে দিচ্ছি সেভাবে। আর যখন আপনারা এই পানিটা আপনার চুলে ব্যবহার করবেন তখন কিন্তু অবশ্যই এটা একদম ঠান্ডা করে তারপর ব্যবহার করবেন। সামান্য একটু গরম থাকলেও কিন্তু এটি চুলে ব্যবহার করতে যাবেন না, কারণ গরম জাতীয় জিনিস কিন্তু চুল একদম সহ্য করতে পারে না। অবশ্যই কিন্তু ঠান্ডা করে তারপর ব্যবহার করতে হবে। এটি ব্যবহার করার কিন্তু সহজ কিছু উপায় আছে, আমি আপনাদেরকে বলে দেবো। এটি কিন্তু আপনাদের কাছে যে উপায়টি সহজ মনে হয় আপনারা কিন্তু সেই উপায়টি আপনারা বাসায় ফলো করবেন, তাহলে কিন্তু 100% রেজাল্ট পাবেন। তো এখানে আমি যে পানিটা রেডি করে রেখেছি, আপনারা চাইলে কিন্তু সেই পানিটা আপনারা মাথায় যেভাবে তেল ব্যবহার করেন, আমি হাতের উপর যেভাবে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ আপনারা বাসায় যখন কোনো প্রকার তেল ব্যবহার করেন সেটি যেভাবে ব্যবহার করেন গোড়ায় গোড়ায়, এই পানিটা কিন্তু ওইভাবে চুলের গোড়ায় গোড়ায় এভাবে গোসলের আধা ঘন্টা আগে কিন্তু লাগিয়ে রাখতে পারেন। আধা ঘন্টা লাগিয়ে রাখার পরে যখন কিছুটা পরিমাণে শুকিয়ে যাবে তখন কিন্তু মাথায় শ্যাম্পু করে এটা কিন্তু ধুয়ে নিতে পারেন। প্রথমে চুলটা আপনারা নর্মাল পানিতে ধুয়ে নেবেন, তারপর বাসায় রেগুলার ব্যবহার করা যে শ্যাম্পুটা আছে সেটি দিয়ে কিন্তু ভালো করে পরিষ্কার করে নেবেন। আপনার মাথায় যে শ্যাম্পুটা স্যুট করে আপনি কিন্তু সেটি দিয়ে দিবেন। আমার বাসায় যেটা ছিল আমি সেটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি বাসায় রেগুলার যেটা ব্যবহার করেন সেই শ্যাম্পুটাই কিন্তু অবশ্যই ব্যবহার করে নেবেন। এইভাবে আপনারা যদি সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করেন আপনার চুলের সকল সমস্যা দূর হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে চুল অনেক বেশি পরিমাণে ঘন, মজবুত এবং কালো হবে। এরপর আমি আপনাদেরকে আরেকটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, সেটি হলো এরকম একটা স্প্রে বোতল নিয়ে নেবেন। বোতল নিয়ে সেই স্প্রে বোতলের মধ্যে এই যে পানিটা আছে আমরা রেডি করেছি সেটি ঢেলে নিয়ে চুলে কিন্তু ভালো করে স্প্রে করে নিতে পারেন। এটি কিন্তু খুব সহজে আপনার চুলের গোড়া পর্যন্ত পৌঁছে যাবে। অথবা আপনারা এই পানিটা যদি একটু বেশি দিন বানিয়ে সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু এরকম একটা স্প্রে বোতলে রেখে নর্মাল ফ্রিজে 2 থেকে 3 দিন সংরক্ষণ করে কিন্তু ব্যবহার করতে পারবেন। এটি কিন্তু খুবই সহজ একটি পদ্ধতি এবং খুবই কার্যকর। আমি কিন্তু সবসময় চেষ্টা করি সবসময় ঘরোয়া উপায় আপনাদের সঠিক যে টিপসটি সেটি কিন্তু তুলে ধরতে। আপনারা কিন্তু বাসায় একবার হলেও এই রেমেডিটা ট্রাই করবেন, আমার বিশ্বাস 100% রেজাল্ট পাবেন। আপনার চুলের যত কঠিন সমস্যাই থাক না কেন এই রেমেডিটি সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করলে আপনার চুলের সকল সমস্যা দূর করে চুল অনেক বেশি পরিমাণে ঘন এবং মজবুত করবে।